তোদের ওই সল্টলেকেতে জয় মোহনবাগান।
ফুটবলাররা মাঠের দিকে যায়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মোহনবাগান রত্ন কিন্তু পাচ্ছে দু হাজার পঁচিশ Swapan Sadhan Bose. I love Mohun Bagan. Mohun Bagan ক্লাবে রয়েছে কিন্তু দারুণ লাগছে। কারা কারা মোহনবাগান সমর্থক অবশ্যই কিন্তু তারা কমেন্টস করে জানান তাড়াতাড়ি। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, আজ মোহনবাগান দিবস। আর আজকে আমি চলে এসেছি আজকে আপনাদেরকে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব, সেখানে আপনাদেরকে ঘুরে দেখাতে। চলুন আজকে কেমন সাজিয়েছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকন টিপে দেবেন যাতে কোনো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চলুন আমার সাথে থাকুন আর মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব আজকে আমার সাথে ঘুরে দেখুন। বন্ধুরা, এখন কিন্তু দাঁড়িয়ে আছি একদম মোহনবাগান ক্লাবের সামনে। দেখতে পাচ্ছেন কত সমর্থক দাঁড়িয়ে আছে, আর সামনে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে রাস্তাটা। চলুন আস্তে আস্তে আপনাদের নিয়ে যাচ্ছি ভেতরে। প্রতি বছরই আসি আমি এই দিনটাতে, আর আজকেও কিন্তু মিস করিনি, বৃষ্টি বাদলার দিনেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর দেখাচ্ছি ঘুরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোহনবাগান ডে বলে লেখা রয়েছে উনত্রিশে জুলাই, তার একদম গেটের সামনে রয়েছি। প্রচুর সমর্থক দেখুন আজকে এসছে। এখানে দেখতে পাচ্ছেন ছাতা বিক্রি হচ্ছে কিন্তু, মোহনবাগান লোগো আঁকা আর সবুজ মেরুন রঙের ছাতা, জার্সি, বাহ অপূর্ব সুন্দর ছাতা। এখানে দেখতে পাচ্ছেন জার্সি বিক্রি হচ্ছে কিন্তু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরপর কিন্তু এখানে ছোটোখাটো দোকান বসে গেছে। আর এই দিনটার দিন কিন্তু আপনারা এই জার্সি, ছাতা এগুলো পেয়ে যাবেন সমস্ত। প্রচুর জার্সি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জার্সি।
গেটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, চুনি গোস্বামী গেট। অসাধারণ কিন্তু আলোকসজ্জা হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। প্রতি বছরই কিন্তু খুব সুন্দর সাজায়। গেট থেকে প্রবেশ করছি এখন আমরা। ও অসাধারণ, বৃষ্টিকে উপেক্ষা করেও দেখতে পাচ্ছেন কাতারে কাতারে সমর্থক, সভ্য সমর্থকরা সমস্ত এসেছেন। চলুন আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি।
কল্যাণীতে ঝড় তুলেছে। জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। আমার কিন্তু বাদিকটা দেখতে পাচ্ছেন স্টেডিয়াম, মাঠ, যেখানে খেলা হয়। আর এই পিছনটা হচ্ছে ক্যান্টিন, এদিকটা আবার দেখতে পাচ্ছেন লন, আর এখানটা হচ্ছে ক্লাব টেন্টটা যেটা। আর এখান দিয়ে কিন্তু আমরা প্রবেশ করলাম। খুব সুন্দর আলো জ্বলছে, দারুণ লাইটিং হয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু আমরা এই দিকটা ঘুরে আসব। ঢুকেই এখানে দেখতে পাচ্ছেন অমর একাদশ ফুটবল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মশাল জ্বালিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে অমর একাদশ ফুটবলারদের প্রতি। এখানটা থেকে দেখুন বন্ধুরা, এবার এবার আমরা এই লনটাতে চলে এলাম। এই লনটাতে দেখতে পাচ্ছেন প্রচুর বসার কিন্তু জায়গা রয়েছে, কিন্তু চেয়ার টেবিলের ব্যবস্থা করে রাখা রয়েছে। কিন্তু আজকে যেহেতু একটু বৃষ্টিমুখর দিন, সেহেতু আজকে কিন্তু একটু এখানটায় ফাঁকা রয়েছে। যাই হোক, এবার আমরা একটু টেন্টের ভেতরে যাব। ভেতরে কিন্তু প্রচুর ট্রফি রাখা রয়েছে, সেগুলো একটু আনিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চারিপাশটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে খুব সাজানো আছে। টেন্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু লাইটিং এবং ফুল দিয়ে সাজানো। এখানেও কিন্তু বসার ভেতরে ব্যবস্থা করা আছে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভেতরে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন স্পোর্টস লাইব্রেরি, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের ভেতরটায় কিন্তু লাইব্রেরির ব্যবস্থা করে দেওয়া রয়েছে। এবার কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি।
অনেক মানুষে দেখেন এখানে কিন্তু বসে আছে। আগে একটু আমরা ভেতরটা ঘুরে আসি। এই জায়গাটা কিন্তু লাইব্রেরির গেট। ঢুকেই কিন্তু বাদিকে দেখতে পাচ্ছি প্রেসিডেন্ট এবং সেক্রেটারিদের নাম লেখা রয়েছে। মোহনবাগান রত্ন কারা কারা পেয়েছেন সেটা কিন্তু একটা দেওয়া রয়েছে এখানে চার্ট। এবছর দু হাজার পঁচিশ সালে পাচ্ছেন স্বপন সাধন বোস বা টুটু বোস। অফিসিয়ালসদের রুম দেখতে পাচ্ছেন এখানে। ট্রফি দেখতে পাচ্ছেন এখানে, শিল্ড রাখা রয়েছে, প্রচুর কিন্তু ট্রফি সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন। সত্যজিৎ চ্যাটার্জি দেখতে পাচ্ছেন এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোহনবাগান তাঁবুতে কিন্তু বসে আছি ভেতরে, দারুণ লাগছে। মোহনবাগান মোহনবাগান ক্লাবে রয়েছে কিন্তু দারুণ লাগছে। কারা কারা মোহনবাগান সমর্থক অবশ্যই কিন্তু তারা কমেন্টস করে জানান তাড়াতাড়ি। এবার কিন্তু আমরা যাচ্ছি মাঠের দিকে, চলুন মাঠটায় গিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ও দারুণ সাজিয়েছে, দারুণ। এই যে চলে এসেছি আমরা মাঠের এখানে। আস্তে আস্তে এই তলা দিয়ে কিন্তু আমরা ঢুকে চলে যাব। জয় মোহনবাগান। এখানে ঢুকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা কোচ কোচিং যারা স্টাফ আছে তাদের কিন্তু এখানে ঘর এটা।
Department of sports medicine, medical room এইটা, এই জায়গাটা। এইটা দিয়ে কিন্তু যখন প্লেয়াররা যান খেলতে তখন কিন্তু এই রাস্তাটা দিয়েই যান। তার আগে আপনাদেরকে একটুখানি নিচটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু অফিসিয়ালসদের গাড়ি থাকায়, আর এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটো মতো ক্যাম্প করা রয়েছে। যাই হোক, এখানেও একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। এবারে এই জায়গাটা দেখতে পাচ্ছেন প্লেয়ার ড্রেসিং রুমস, এটা কিন্তু প্লেয়ারদের ড্রেসিং রুম রয়েছে, তারা এখানে কিন্তু চেঞ্জেস করে। আর খুব সুন্দর কিন্তু দেখুন লাইটিং করে দেওয়া রয়েছে। জয় মোহনবাগান। দেখুন এখানে চ্যাম্পিয়ন্স, আইএসএল চ্যাম্পিয়ন্স যে টিমটা, তাদের কিন্তু ছবি দেওয়া রয়েছে এখানটায়। আর এইখানটায় কিন্তু আইএফএ যে শিল্ড, তার ছবিটা দেওয়া রয়েছে। গেটটা কিন্তু আপাতত বন্ধ করা রয়েছে। পুরো টিমটার কিন্তু এখানে ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। ঐতিহাসিক অমর একাদশ একটি প্রতিকৃতি করা আছে, দেখুন খুব সুন্দর। সবাই কিন্তু এখানে সেলফি তুলছেন, দেখতে পাচ্ছেন। এটা হলো মোহনবাগান মাঠের ক্যাফেটেরিয়া, বেশ সুন্দর। দেখছেন এখানে খাবার কিন্তু প্রস্তুত চলছে। আর মোহনবাগান ক্লাবের কিন্তু অনুষ্ঠানটা এবার নেতাজি ইনডোরে হবে, সেই প্রোগ্রামের জন্য কিন্তু এখানে খাবার যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো বক্সে করে যাচ্ছে খাবার। দেখুন বক্সে প্যাকিং হচ্ছে খাবার।
এবার কিন্তু আমরা স্টেডিয়ামে উঠছি, স্টেডিয়ামে উঠছি মোহনবাগান মাঠে সিঁড়ি দিয়ে উঠলাম। বাহ, এখানটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু অনুষ্ঠানটা হতো, অনুষ্ঠানটা কিন্তু এবছর চলে গেছে হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। পুরো মাঠটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটু আমরা নিচের দিকে যাচ্ছি। বন্ধুরা এখন কিন্তু দেখতে পাচ্ছেন একদম মাঠের পাশে রয়েছে, যেখানে ফেন্সিং করা রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ঘেরা রয়েছে জায়গাটা। এখান দিয়ে কিন্তু সমস্ত ফুটবলাররা কিন্তু মাঠের দিকে প্রবেশ করে। দারুণ অনুভূতি হচ্ছে কিন্তু বন্ধুরা, দারুণ লাগছে। চলুন এই লন দিয়ে কিন্তু ফুটবলাররা মাঠের দিকে যায়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আকাশ দেখুন পুরো মেঘাচ্ছন্ন। আর এই হলো স্টেডিয়াম, যেখানে সভ্য সমর্থকরা বসেন, খুব সুন্দর চেয়ার করা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোহনবাগান মাঠ কিন্তু পাশে, আর আমি কিন্তু মাঠের পাশ দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। দারুণ লাগছে কিন্তু বেশ। আহ এই যে মাঠ, আর আমি একদম মাঠের পাশে ফেন্সিং দিয়ে হেঁটে যাচ্ছি। এই কিন্তু একটা দিন কিন্তু প্রত্যেক মোহনবাগান সমর্থকদের কাছে একটা খুব আনন্দের দিন। বন্ধুরা বসে আছি কিন্তু মোহনবাগান মাঠের গ্যালারিতে, দেখতে পাচ্ছেন। আর আজকের এই দিনে উনিশশো এগারো সালে মোহনবাগান দল ব্রিটিশ রেজিমেন্ট দলকে হারিয়ে কিন্তু শিল্ড চ্যাম্পিয়ন করেছিল। তো সেই দিনটা থেকে আজকে এই দিনটা কিন্তু মোহনবাগান দিবস হিসাবে পালন করা হয়।
তো বন্ধুরা, আপনাদের আজকে কিন্তু উনত্রিশে জুলাই, এই দিনটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম মোহনবাগান মাঠ এবং মোহনবাগান তাঁবু কীভাবে সাজিয়েছে আজকে মোহনবাগান দিবসের দিনকে, সেটা আপনাদেরকে কিন্তু পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করতে ভুলবেন না। আর যারা যারা মোহনবাগান সমর্থক আছেন আমাকে কিন্তু অবশ্যই একটা সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে কোনো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় মোহনবাগান।